শ্যামবাজারে গিয়ে প্রবল বিক্ষোভের মুখে পড়তে হলো অভিনেত্রী Rituparna Sengupta কে। টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী গাড়ি থেকে নামতেই শোনা গেল গো ব্যাক, গো ব্যাক। তারপরও তিনি প্রতিবাদে অংশ নেওয়ার চেষ্টা করেন, তবে পরিস্থিতির নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দ্রুত অভিনেত্রীকে গাড়িতে তোলেন তার দেহরক্ষীরা। সংবাদ মাধ্যমে ঋতুপর্ণা জানান, একজন সাধারণ মানুষ হিসেবে এদিন আন্দোলনে যোগ দিতে এসেছেন তিনি, কিন্তু কেন এমন বিক্ষোভের মুখে পড়তে হলো তাকে তা স্পষ্ট নয়। বিক্ষোভের মাঝে তাকে গাড়িতে তোলা হলে গাড়ি থেকে কিছু বলার চেষ্টা করেন তিনি, কিন্তু তার কথা কেউ শোনেনি। শ্যামবাজারে ঋতুপর্ণাকে লক্ষ্য করে স্লোগান, গাড়িতে হামলার ঘটনার প্রতিবাদে সরব অভিনেত্রী সুদীপ্তা। কিভাবে করতে পারলেন, আন্দোলনকারীদের উদ্দেশ্যে প্রশ্ন তার। Sudipta Chakraborty সোশ্যাল মিডিয়ায় লেখেন, আপনারা তার অবস্থান দেখলেন না, অথচ ভুয়ো ভিডিওটি দেখে ঘৃণা উগরে দিলেন। আপনারা তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দিলেন, তিনি তাও মেনে নিলেন, এলাকা ছেড়ে দিলেন। তা সত্ত্বেও তিনি যখন গাড়িতে বসে রয়েছেন তখন হামলা চালালেন। কি ভয়াবহ পরিস্থিতি! আমি এই ঘটনার তীব্র বিরোধিতা করি। আপনারা কি ভুলে গিয়েছেন নারীদের রাত দখলের লড়াইয়ে সামিল হয়েছিলেন? মহিলাদের সম্মান অধিকার রক্ষার দাবিতে যে আপনারা মিছিলে সামিল হয়েছিলেন, ভুলে গিয়েছিলেন? কিভাবে এটা করতে পারলেন? Rituparna Sengupta র সঙ্গে যা হয়েছে আমি তার তীব্র প্রতিবাদ করি। অনন্যা চট্টোপাধ্যায় এদিন ঋতুপর্ণার সমর্থনে একটি পোস্ট করেন। তিনি তার ফেসবুকের পাতায় সেই পোস্টে লেখেন, Rituparna Sengupta র অপমানের তীব্র সমালোচনা করছি। মানুষকে অনুরোধ করছি লড়াইটা সঠিকভাবে বাছুন। এখন আমাদের অনেকেই লক্ষ্যভ্রষ্ট করতে চাইবেন, তাদের সফল হতে দিবেন না প্লিজ। উল্লেখ্য, বুধবার সন্ধ্যা থেকে শ্যামবাজারের পাঁচমাথা মোড়ে আন্দোলনে সামিল হন অগণিত মানুষ। তাতে অংশ নেন তারকারাও। প্রায় মধ্যরাতে সেখানে পৌঁছান অভিনেত্রী Rituparna Sengupta. সেখানে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুবিচারের দাবিতেই সুর চড়িয়েছিলেন ঋতুপর্ণা। কিছুক্ষণের মধ্যে এলাকা তেতে ওঠে। অভিনেত্রীকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। অভিনেত্রীকে লক্ষ্য করে গো ব্যাক ধিক্কার স্লোগান দেন আন্দোলনকারীরা। কোনো ক্রমে গাড়িতে উঠে অভিনেত্রী, তাতেও পরিস্থিতি সামলানো কার্যত অসম্ভব হয়ে ওঠে। গাড়ি ঘিরেও চলে বিক্ষোভ। অভিনেত্রীর গাড়ি লক্ষ্য করে বোতল ছোড়া হয়। কোনো ক্রমে এলাকা ছাড়েন ঋতুপর্ণা। এই ঘটনারই তীব্র নিন্দা করেন সুদীপ্তা। প্রসঙ্গত, সদ্যই সরকারি পুরস্কার ফেরান অভিনেত্রী।